দিনের ব্যস্ততা শেষে ক্লান্ত শরীরে সকলেই ঘুমে আচ্ছন্ন। গ্রামের নীরবতা আজ যেন একটু বেশি। আশেপাশে কুকুরগুলোও আজ যেন একেবারেই নীরব হয়ে গেছে। রাত প্রায় আড়াইটার মতো বাজে। আকাশ তার কাজ শেষ করে বাড়ি ফিরছে।
আজ একটু বেশি কাজ করা হয়েছে, শরীরটা খুব ক্লান্ত লাগছে। রাতও অনেক হয়েছে, আশেপাশে নীরবতাটা বেশ অদ্ভুত লাগছে।
ধান ক্ষেতের মাঝখান দিয়ে সরু রাস্তা ধরে আকাশ হেঁটে আসছে। হঠাৎই অদ্ভুত কিছু একটা দেখে আকাশ চমকে দাঁড়িয়ে গেল। এক পলকের মধ্যে আকাশ ধান ক্ষেতের মধ্যে একটি লাল চোখ দেখতে পেল।
এ কি, এটি কি ছিল? দেখি তো ভালো করে। না, এখানে তো দেখি কিছুই নেই, আমি হয়তো বা ভুল দেখেছি।
ভুল দেখেছে ভেবে আকাশ আবারও তার নিজের মতো হাঁটতে থাকে, কিন্তু সে নিজেও জানে না যে সামনে তার জন্য কত বড় বিপদের অপেক্ষা করছে। বেশ কিছুক্ষণ হেঁটে যাওয়ার পর আকাশ অনুভব করে কে যেন তার পিছনে পিছনে হেঁটে আসছে। আকাশ একটু ভয় নিয়ে ধীরে ধীরে পিছনে ঘুরে আকাশ দেখতে পেল তার সামনে একটি ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। ছায়ামূর্তিটিকে দেখে আকাশ খুবই ভয় পেয়ে যায়। ভয়ে তার হাত পা কাঁপতে থাকে। সে দৌড়ে পালিয়ে যাবে সেটাও পারছে না। মনে হচ্ছে যেন তার পা কেউ মাটির সাথে টেনে ধরে রেখেছে। আকাশ কিছুতেই নড়াচড়া করতে পারছে না। ছায়ামূর্তিটি এবার আকাশের সামনে আসতে শুরু করে। হঠাৎ পিছন থেকে কেউ একজনের ডাক শোনা যায়।
আকাশ, ওই আকাশ, এত রাতে কি করছিস ওখানে?
এইসব শুনে ছায়ামূর্তিটা হাওয়ার সাথে মিলিয়ে যায়।
কিরে আকাশ, এত রাতে এখানে?
ও চাচা, আপনি? ওই কাজ থেকে আস্তে আস্তে আর কি আজ একটু বেশি রাত হয়ে গেছে।